মাশাআল্লাহ, এই যে দেখেন কতটা অ্যাক্টিভ কবুতর, অন্য খাঁচায় আনার পরে কিন্তু এগুলা খুব ডাকতেছে। আর দেখেন নটটা কিন্তু ব্রিডিং করার জন্য অস্থির হয়ে গেছে, প্রিপারেশন চলতেছে।
ভাই মাদিরা ডিমের কোথায় বসে
জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু দেখার মতো কবুতর। আহ গররা কবুতর, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর আপনার।
আর এক
আর সাইজও মাশাআল্লাহ দেখার মতো কিন্তু বড় পায়রা কবুতর, মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া কবুতর।
বড় পায়রা।
এগুলো কি রানিং ভাই?
হ্যাঁ, ফুল রানিং ভাই।
ফুল রানিং কবুতর। কত পড়বে এই জোড়াটা?
ভাই আজকে সব একদম থাকবে, কোনো দামাদামি চলবে না,
জি, কিন্তু একেবারে সীমিত আছে কবুতর অনুযায়ী, দামাদামি করতে পারবেন না, কিন্তু একদম থাকবে বারোশো টাকা। মাস আপনার রেসার একটা কিন্তু গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ দুইটা কবুতরই কিন্তু শেপ কিন্তু অনেক সুন্দর, হাইটও কিন্তু অনেক ভালো আছে, ফিটনেস তো দেখতেই পাচ্ছেন, বোঝাই যায় এটা কিন্তু ডিম বাচ্চা করছিল আগে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
একদম মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ টাইগার ঝুটি আছে দেখার মতো এক জোড়া কবুতর, রানিং কবুতর না ভাই?
একদম ফুল রানিং ডিম বাচ্চা।
এটা কিন্তু ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ডান পাশে ওটা হচ্ছে নর, বাম পাশে দেখার মতো কিন্তু। আর কালারটা তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার। যারা রেসার পছন্দ করেন তারা কিন্তু মাল্টি কালার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যা যে জোড়া পছন্দ হবে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো কিন্তু অল্প দামে সংগ্রহ করে নিতে পারবেন। লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো দেখলাম মাশাআল্লাহ সবই নতুন কবুতরের কালেকশন।
জি ভাই, গেছে ভিডিওতে তো আমার প্রায় পনেরো বিশ জনের মতো সেল হয়েছে, অনেক খুব কালি আছে দেখছেন।
যাই হোক আলহামদুলিল্লাহ।
তারপরও কিছু কালেকশন দর্শক ভাইদের জন্য করছি।
জি হ্যাঁ অবশ্যই।
আর দামটা বরাবরই হাতে লাগালে থাকে, আজকে ইনশাল্লাহ তাই আছে।
ওকে
আশা করি ভাইরা কালেকশন মন মতো করতে পারবে, পছন্দ হবে।
জি
দেশ ও দেশে যে বারে আছেন না কেন দ্রুত কালেকশন করবে ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
ওকে
আর এমন আসার ঠিকানা বলে দিই, গাজীপুর কাশিমপুর হাতিমারা। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা এসে ফোন দিলে আমি আগে নিয়ে আসবো ইনশাল্লাহ। আসলে অনেকে আসতে পারেন না, দূর দূরান্ত যারা থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি
দ্রুত কালেকশন করবেন, যে যারা দেখবেন যে আগে টাকা পাঠাবেন সেই পাইবেন, ঠিক আছে। আর সবসময় একদম দেওয়া থাকে, আমি কবুতরগুলো একদম হাতে লাগালে দেওয়া থাকি।
অবশ্যই হ্যাঁ
অবশ্যই যাচাই করে কিনবেন। যদি মনে করেন যে আলম ভাই কবুতরগুলো পছন্দ হয়েছে, দাম হাতের লাগালে আছে, আমার কাছ থেকে আপনি ক্রয় করবেন, কোনো সমস্যা নেই।
জি
আর নিশ্চিন্তায় নির্ভয়ে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওকে ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বলবো না, কথা বাড়ালে আপনার ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে অলরেডি। চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখাই, যার যে জোড়া পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ এক জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু কালার কোয়ালিটি, হাইট দেখেন কবুতরের।
একটা মাথায় কিন্তু ঝুটি আছে, এটা নর না ভাই?
জি ভাই,
মাথায় ঝুটি আছে, এটা নর। আর এই যে বাম পাশে এটা কিন্তু আপনার মাদি কবুতর।
মাদি।
দুইটা কালার কিন্তু একই রকম মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর দুইটার আপনার বাড়ি আছে কিন্তু পাখায়, এই যে দেখেন বার আছে দুইটা কবুতরের মাশাআল্লাহ, ডাবল বার। আর এগুলো হচ্ছে আপনার একদম সাপ চোখের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। এগুলো কি রানিং ভাই?
হ্যাঁ, ফুল রানিং ভাই।
ফুল রানিং কবুতর। কত পড়বে এই জোড়াটা?
ভাই আজকে সব একদম থাকবে, কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকা ভাই।
জি হ্যাঁ, এক হাজার টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো কিন্তু। যারা আকাশি কালারের ভিতরে বা সবজি কালার গিরিবাজ খুঁজতেছেন, রাজশাহী গিরিবাজ, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামাদামি চলবে না কিন্তু, এটার দাম পড়বে একদম এক হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, মাক্সি রেসার কবুতর, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর।
একদম লাইট কালারের মধ্যে,
হ্যাঁ, লাইট কালারের ভিতরে কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ।
কোয়ালিটিটা খুব চমৎকার, খুবই ভালো।
হ্যাঁ, কোয়ালিটিও অনেক ভালো। পেছনে ওইটা নর না ভাই?
জি ভাই,
পেছনে নর, যেটা বাম পাশে আছে এটা কিন্তু মাদি কবুতর, খুবই সুন্দর রানিং কবুতর না, ফুল রানিং কবুতর।
মাদে একদম ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
দুইটার কিন্তু আপনার চোখের কালার কিন্তু একদম সেম আছে, আর সাইজও কিন্তু অনেক ভালো আছে, হাইটও কিন্তু ভালো, মোটামুটি শেপও কিন্তু আপনার ঠোঁটের শেপগুলো কিন্তু ভালো আছে। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
ভাই আজকে বলছি তো, আজকে খুব একদম থাকবে সীমিত, কোনো দামাদামি যেন কোনো ভাই না করে, একদম মাত্র বারোশো টাকা ভাই।
জি হ্যাঁ, বারোশো টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ, দেখেন এক জোড়া রেসার কবুতর কিন্তু খুবই ভালো হাইট। আসলে দাম কিন্তু একেবারে সীমিত আছে কবুতর অনুযায়ী, দামাদামি করতে পারবেন না কিন্তু, একদম থাকবে বারোশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু দুইটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু। এগুলা কিন্তু রানিং মাদি কবুতর।
ডিম দিব।
একটা কিন্তু রেড বার, হ্যাঁ দেখায় দেন। এই যে দেখেন একটা ডিম কিন্তু পারছে একটা মাদিয়ে, নট ছাড়াই ডিম পারছে। এই যে মাক্সি কালার যেটা, এটার ডিম হচ্ছে এটা আজকেই পারছে না ভাই?
হ হ নর সারে ডিম পাচ্ছে।
ওকে, এটা কিন্তু আপনার নট ছাড়াই কিন্তু ডিম পারছে ইনশাল্লাহ। যাদের নট আছে সিঙ্গেল, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন ডিম বাচ্চা খাওয়ার জন্য। খুবই সুন্দর একটা মাদি কবুতর, হ্যাঁ খুব ভালো হবে।
হ্যাঁ, ডিম বাচ্চা ডিম বাচ্চা করার লাগে খুব বেটার হবে
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার রেড বার আর একটা মাদি, এটা অবশ্য গিরিবাজ, এটা কিন্তু আপনার গোল্লা মাক্সি কালারের ভিতরে। ভাই কোনটার প্রাইস কেমন থাকবে?
ভাই। চারশো টাকা পিস ভাই।
চারশো টাকা পিস না?
হ্যাঁ, দুইটা আটশো টাকা মাত্র,
দুইটা আটশো টাকা। মাশাল্লাহ, দেখেন রানিং মাদি কবুতর, সাইজও মাশাল্লাহ ভালো আছে, সম্পূর্ণ রানিং। পার পিস পড়তেছে চারশো টাকা করে, দুইটা মাদির দাম পড়বে একদম আটশো টাকা।
চারশো টাকা, দুইটা নিলে একবারে আটশো টাকা।
মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর কবুতর, মাশাল্লাহ দেখার মতো কালারফুল কবুতর। একটা হচ্ছে গিরিবাজ কবুতর, আর একটা হচ্ছে রেসার না ভাই?
জি,
নটটা হচ্ছে রেসার, আর এই যে এটা হচ্ছে আপনার গিরিবাজ, কাজ করে গিরিবাজ কবুতর।
এটি ফস্টার লেগে খুব চমৎকার কাজ করে।
মাশাল্লাহ খুব ভালো কাজ করে না?
কেউ যদি চায় যে ফস্টার করবে তাও পারবে, উড়াইতে চাইলে তাও পারবে, যেটা নিয়ে বাচ্চা কাচ্চা খাইবে তাও পারবে,
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা মাশাল্লাহ অনেক বড় হবে বোঝা যায়, যেহেতু কবুতরের সাইজগুলো কিন্তু অনেক ভালো।
অনেক বড় হবে।
একটা হচ্ছে আপনার রেসার, একটা কিন্তু গিরিবাজ কবুতর। মাশাল্লাহ দুইটা কবুতরে কিন্তু শেপ কিন্তু অনেক সুন্দর, হাইটও কিন্তু অনেক ভালো আছে, ফিটনেস তো দেখতেই পাচ্ছেন।
তো ভাই জোড়াটা কত পড়বে?
এটা একদম ভাই পনেরোশো টাকা মাত্র।
একদম পনেরোশো টাকা না?
এই নটটার দামই আছে ভাই পনেরোশো, তারপরে দিলাম পনেরোশো।
ওকে ঠিক আছে, দেখলেন আপনারা কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার। যদি এই পেয়ারটা আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। যদি কি আরো সিঙ্গেল নর অথবা মাদি লাগে দেওয়া যাবে তো না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে ঠিক আছে, যদি সিঙ্গেল নর বা মাদি প্রয়োজন হয় সেক্ষেত্রে নিতে পারবেন, সেটা আলোচনা করে নিতে হবে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার গোল্লা কবুতর, দেশি কবুতর মাশাআল্লাহ, কালারিং গোল্লা কবুতর, টাইগার কালার বলে যে এটাকে, দেখার মতো কিন্তু দুইটা কবুতরে কিন্তু অনেক বড় সাইজের কবুতর।
গোল্লা কবুতর, কাল কালারিং গোল্লা, টাইগার কালার বলে।
এই যে সামনে চলে আসছে, এটা হচ্ছে নর, পেছনে একটা মাদি কবুতর। যারা আসলে ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য কিন্তু এই জোড়াটা অনেক ভালো হবে। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ, হাইট কিন্তু অনেক ভালো আছে, ফিটনেসও অনেক ভালো। ডিম বাচ্চা করছিল তাই না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা
বোঝাই যায় এটা কিন্তু ডিম বাচ্চা করছিল আগে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
একদম মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো টাকা মাশাআল্লাহ, টাইগার কালারের ভিতরে এক জোড়া গোল্লা কবুতর, দেশি কবুতর অরিজিনাল।
জি ভাই,
তো দামাদামি করা যাবে না, দাম একেবারে সীমিত আছে। বারোশো টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একেবারে ইয়েলো কালারের ভিতরে একদম লাইট হেলমেট না হেলমেট কবুতর কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
হেলমেট। জি ভাই,
এটা কিন্তু আবার দোবাজও আছে, মাথায় কিন্তু ঝুটি আছে, দেখার মতো এক জোড়া কবুতর। রানিং কবুতর না ভাই?
একদম ফুল রানিং ডিম বাচ্চা করা,
এটা কিন্তু ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ডান পাশে ওটা হচ্ছে নর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা কত রাখা যাবে?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা মাশাআল্লাহ।
জি ভাই, পনেরোশো টাকা।
কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এটা কিন্তু একেবারে রেয়ার একটা কালেকশন, আপনি অনেকগুলো ভিডিও দেখলেও কিন্তু এরকম এক জোড়া কবুতর পাবেন না। যাই হোক, একটা পেয়ার আছে ভাইয়ের কাছে, আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। আর এটা সম্পূর্ণ রানিং কবুতর, হেলমেটের দামাদামি করা যাবে না, একদম থাকবে পনেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু দেখার মতো কবুতর। আহ গররা কবুতর, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর আপনারা দেখতে পাচ্ছেন।
একদম কলসি গলা, সুন্দর
হ্যাঁ, কলসি গলা, আর মাথায় কিন্তু দুইটা রেখার ঝুটি আছে।
জুটি আছে।
ডান পাশেরটা হচ্ছে নর, এটা হচ্ছে আপনার দু চশমা, আর বাম পাশেরটা হচ্ছে মাদি, এটা হচ্ছে টোটালি সাপ চোখের কবুতর।
হুম,
দুইটাই কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু। এগুলো কিন্তু আপনার ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ, অল্প কিছুদিনের ভিতরে ডিম পেড়ে দিবে। যাই হোক, যাদের গড়া প্রয়োজন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন কবুতরের হাইটও কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এই জোড়াটা কত রাখবেন?
একবারে বাইশশো টাকা একদম ভাই।
একদম দুই হাজার দুইশো টাকা না?
জি
মাশাআল্লাহ, কারো যদি এই জোড়াটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটার দাম থাকবে দুই হাজার দুইশো টাকা।
মাশাআল্লাহ, সিরাজি কবুতর একটা মাদি, এটা এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং একটা মাদি, একদম গোলাপি ঠোঁট, মার্কিংটা মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে। পায়ের ফেদারগুলো ওই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকদিন যাবত সিঙ্গেল আছে, যাদের নর আছে নিতে পারেন ইনশাল্লাহ, সাথে সাথে জোড়া নিয়ে নেবে। বিগ সাইজের একটা মাদি কবুতর। এই জোড়াটা, এই মাদিটা কত পড়বে ভাই?
মাদিরা একদম এক হাজার টাকা ভাই,
একদম এক হাজার টাকা। মাশাআল্লাহ, সিরাজির মাদি কবুতর বিগ সাইজের রানিং মাদি, একদম পড়বে এক হাজার টাকা। আরেক জোড়া কবুতর দেখেন, টকটকে লাল আর সাইজও মাশাআল্লাহ দেখার মতো কিন্তু বড় পায়রা কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর।
বড় পায়রা,
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার, যাদের বড় পায়রা প্রয়োজন তারা কিন্তু এই জোড়াটা এখান থেকে সংগ্রহ করতে পারেন। সামনে যেটা আছে এটা হচ্ছে নট কবুতর, এতক্ষণ ডাকলো। আর এই যে বামে যেটা ওইটা কিন্তু মাদি কবুতর দেখেন,
একবারে দু তিন দিনের ভিতরে ডিম দেবো ইনশাল্লাহ।
দুই তিন দিনের ভিতর না মাশাআল্লাহ, অল্প কিছুদিন অর্থাৎ দুই থেকে তিন দিনের ভিতর কবুতর জোড়া ডিম পারবে।
জি,
যাই হোক, সুন্দর একটা পেয়ার, অনেক বড় সাইজ, কালারও কিন্তু দেখার মতো। এই জোড়াটা কত নেবেন?
এটা একদম পঁচিশশো টাকা মাত্র ভাই।
একদম দুই হাজার পাঁচশো টাকা।
জি
মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া কবুতর, যাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার দাম থাকবে একদম দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, টাইগার গ্রিজেল না ভাই?
জি ভাই,
টাইগার গ্রিজেল কবুতর, এটা কিন্তু রেসার কবুতর দেখেন, কবুতরের শেপ দেখেন, ঠোঁট দেখেন, দেখার মতো কিন্তু। আর কালারটা তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার। যারা রেসার পছন্দ করেন তারা কিন্তু মাল্টি কালারের ভিতরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। অস্থির লেভেলের এক জোড়া কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো তাই না ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো কবুতর ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের ভিতর আবার ডিম দিয়ে দিবে।
তারপর আশা করি দু তিন দিনের ভিতরে ডিম দেওয়ার কথা, ব্রিডিং করতে।
রেসারের এই যে এটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশেরটা কিন্তু নট কবুতর, একদম সেম কালার কবুতরগুলোর ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো যাদের এই জোড়াটা পছন্দ হয়েছে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা কত রাখবেন?
এটাও একদম ভাই ছাব্বিশশো টাকা ভাই।
ছাব্বিশশো টাকা।
জি,
আর একটু কম টম করা যায় না ভাই?
কম তো ভাই করা যায়, আচ্ছা জান একশো টাকা কম, একদম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে, যাদের এই যে আনকমন কালারের ভিতরে রেসার খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। একদম থাকবে দুই হাজার ছয়শো টাকা, পাঁচশো টাকা সরি দুই হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পঁচিশশো টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ব্রাহ্মা চিলা কবুতর, একবারে কিন্তু অরেঞ্জ কালারের ভিতরে, আর মাথায় কিন্তু দুইটারই ঝুটি আছে। চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একদম সেম টু সেম। এগুলো কিন্তু মাকড়া চোখের কবুতর, রানিং কবুতর না ভাই?
জি জি, ফুল রানিং, ফুল
ফুল রানিং কবুতর কিন্তু ব্রিডিং মোডে আছে, ব্রিডিং চলতেছে অলরেডি। ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। বামের এটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশে এটা কিন্তু আপনার নর কবুতর।
এই জোড়াটা ভাই কত রাখবেন?
এটা একদম তিন হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম একদম তিন হাজার পাঁচশো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ, হেভি কোয়ালিটির এক জোড়া কবুতর, আশা করি আপনাদের ভালো লাগবে। পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে
জি তিন হাজার দশ জোড়া পালার দরকার নেই, এক জোড়া পালেন, সমস্যা নেই।
ওকে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখার মতো কিন্তু দুই পেয়ার আছে না ভাই?
হ্যাঁ দুই পেয়ার আছে।
দুই পেয়ার আছে, এটা হচ্ছে আপনার ফার্স্ট পেয়ার। যা যে পেয়ার পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। তো এই জোড়াটার দাম থাকবে একদম তিন হাজার পাঁচশো টাকা না ভাই?
জি জি,
ওকে, তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা ব্রাহ্মা চিলার ভিতরে। আগেরটা যেটা নট ছিল সেটার পায়ে কিন্তু একটা ট্যাগ ছিল, বাট এটা হচ্ছে আপনার ট্যাগলেস। দুইটা কবুতরই ট্যাগলেস কবুতর, বাট কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কতটা অ্যাক্টিভ কবুতর, অন্য খাঁচায় আনার পরে কিন্তু এগুলা খুব ডাকতেছে। আর দেখেন নটটা কিন্তু ব্রিডিং করার জন্য অস্থির হয়ে গেছে, প্রিপারেশন চলতেছে, ডিমে চলে আসছে না?
মাদিরা ডিমের কোথায় বসে আর কি। হ্যাঁ চলে আসে,
ওকে ঠিক আছে, এই পেয়ারটাও আপনারা নিতে পারেন, সেম কালার কোয়ালিটি কবুতরের মাশাআল্লাহ, সাইজও কিন্তু একদম সেম আছে।
এলেই মুস্তি করবো।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার মাকড়া চোখেরই কবুতর। যাই হোক, এই জোড়াটাও আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, আশা করি অনেক ভালো হবে। এই জোড়াটা কেমন প্রাইস ভাই? Same price?
এই সেম প্রাইস ভাই, তিন হাজার পাঁচশো টাকা ভাই একদম।
ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম থাকবে একদম তিন হাজার পাঁচশো টাকা।
জি দুইটা, ওইটা সাইজ একটু বড় সাইজ, তারপরে একদমই দিয়ে দিলাম।
জি আচ্ছা ঠিক আছে, যদি আপনার কেউ দুই পেয়ার নিতে চায় ভাই একটু কি কম টম করা যাবে?
আচ্ছা ওটা আলোচনা সাপেক্ষে যতটুকু সম্ভব হয়। এই যে দেখেন, দেখছেন?
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা চোখের সামনে কিন্তু এগুলো ব্রিডিং করতে চাচ্ছে।
জি
তো কারো যদি দুই পেয়ার সংগ্রহ করার ইচ্ছে থাকে ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাইয়া যতটা সম্ভব আপনাদের কাছ থেকে কম রাখার চেষ্টা করবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ দেখেন জিরো ফেদারের এক জোড়া আফসান গ্রিজেলের বেবি, দুইটা কিন্তু একদম লাইট কালার, সেম কোয়ালিটি মাশাআল্লাহ। মোটা ঠোঁট কিন্তু কবুতরগুলোর দেখার মতো কিন্তু। সম্ভবত আপনার ডান পাশে যেটা আছে ওইটা নর হবে, বাম পাশেরটা মাদি হবে। যাই হোক, এটা জাস্ট একটা আইডিয়া, কারণ এত ছোট বাচ্চা জিরো ফেদার এগুলো কিন্তু আসলে কনফার্ম করে বলা যায় না। যাই হোক, এগুলো কিন্তু নিজে নিজে খায়। আর যারা বেবি খুঁজতেছেন ছেড়ে পালার জন্য, তারা হ্যাঁ তারা কিন্তু এগুলা আপনারা ছেড়ে পালতে পারবেন মাশাআল্লাহ।
উড়ানির পাগল, হ্যাঁ নে উড়াইতে পারেন বাচ্চা একদম।
আশা করি আপনাদের ঘর নিবে, চলে যাবে না, কারণ এগুলো কিন্তু খাঁচায় বড় হওয়া বড় হয়েছে। আহ এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এই জোড়া একবারে ভাই বাইশশো টাকা, জান আজকে দুই হাজার টাকা করে দিলাম একদম।
একদম দুই হাজার দুইশো টাকা, দুই হাজার টাকা না?
জি একদম দুই হাজার টাকা। বাচ্চাটা দেখেন কত কুইট, এটি উড়ানির বিখ্যাত।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর বাচ্চা। হ্যাঁ ওকে ঠিক আছে, যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো এই জোড়াটার দাম থাকবে একদম দুই হাজার টাকা।
দুই হাজার
মাশাআল্লাহ আরেক জোড়া বেবি দেখেন, বেবিগুলো কিন্তু খুবই হেলদি। এটা হচ্ছে আপনার রেড চেকারের বেবি, আগেরগুলো ছিল হচ্ছে আপনার আফসান গিরিজেলার, বাট এগুলো হচ্ছে আপনার রেড চেকারের বেবি।
টাকা।
দেখার মতো কিন্তু একদম লাইট কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি কোয়ালিটি গুলো খুব চমৎকার, এগুলো পায়ে ট্যাগ আছে জিরো বাজার।
হ্যাঁ এগুলো কিন্তু জিরো ফেদার, ঠোঁটের শেপ দেখেন, নিজে নিজেই হ্যাঁ, নিজে নিজেই কিন্তু খেতে পারে।
এখন ওই যে ওই পশম দিয়ে যায় না,
এগুলো কিন্তু আপনারা ছেড়ে পালতে পারবেন কবুতরগুলো মাশাআল্লাহ, ঘর লাগবে ইনশাল্লাহ। এই জোড়াটা কেমন প্রাইস ভাই?
একদম পনেরোশো টাকা ভাই।
এটা পনেরোশো টাকা না?
জি জি, এটা পনেরোশো।
ওকে ঠিক আছে। আগে দেখছেন যেটা আফসান গ্রিজেলের বেবি, সেটা ছিল দাম দুই হাজার টাকা। এটা হচ্ছে আপনার রেড চেকার রেসারের বেবি, এটার দাম থাকবে একদম পনেরোশো টাকা।
জি, তারপরও যদি দুই বললে দেই, দুই দুটো বাচ্চা কোনো ভাই একসাথে নিতে চায়, এটা আমি যতটুকু সম্ভব হয় আরো কম রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। আপনারা শুনলেন, যদি দুইটা পেয়ার আপনারা একসাথে সংগ্রহ করেন ভাইয়ের এখান থেকে, অবশ্যই ভাই যতটা সম্ভব আপনাদেরকে অনার করবে ইনশাল্লাহ। আরেক জোড়া কবুতর দেখেন, সেম কালার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ, গোল্লা কবুতর না, এটা হচ্ছে আপনার অরিজিনালি দেশি কবুতর, রাজগোল্লা কবুতর, রেড কালারের ভিতর, মাথায় ঝুটি আছে মাশাআল্লাহ দেখার মতো।
বললাম। জি জি ভাই,
ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, টকটকে লাল মাশাআল্লাহ দেখার মতো। সামনে এটা নর, পেছনেরটা মাদি, তাই না ভাই?
জি জি ভাই,
মাশাআল্লাহ সুন্দর কবুতর, আশা করি আপনাদের ভালো লাগবে, এটা আপনারা সংগ্রহ করতে পারেন। অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কেমন প্রাইস ভাই?
এটা একবারে বাইশশো টাকা ভাই একদম।
একদম দুই হাজার দুইশো টাকা না?
জি,
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, আশা করি ভালো লাগবে আপনাদেরকে। রাজগোল্লা কবুতর, লাল টকটকে লাল কালার, যদি ভালোই লাগে অবশ্যই সংগ্রহ করে নেবেন। এক হ্যাঁ বোম্বাই ঝুটি, মানে ছড়ানো ঝুটির কবুতর, একদম দুই হাজার দুইশো টাকা।
ওই জুটিগুলো কিন্তু একদম বোম্বাই জুটি, হ্যাঁ খুব সুন্দর। জি জি হ্যাঁ জি,
ওকে, দুই হাজার দুইশো টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন আজকে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, যদিও দুইটা দুই ব্রিডের, বাট কবুতর কিন্তু আপনার কোয়ালিটি ফুল কবুতর। একটা হচ্ছে আর্চেঞ্জেলের নর, এইটা এই যে দেখেন কালার দেখেন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একদম লাইট কালার, হ্যাঁ চিকচিক করতেছে।
একদম সিকসিক করতে
আর ওই যে ডান পাশে যেটা, ওটা হচ্ছে আপনার গিরিবাজের একটা মাদি কবুতর, বিগ সাইজের কবুতরই দুইটা, দুইটাই হচ্ছে আপনার রানিং কবুতর।
গিরিবাজের মাদি।
ভাই নটটা কত রাখবেন?
নটটা বলতে না একবারে প্যাকেজ, প্যাকেজ হলো একদম মাত্র পনেরোশো টাকা ভাই।
প্যাকেজ না? জি পনেরোশো টাকা।
জি, তারপরেও যদি কোনো ভাইয়ের কোনোটা ভেঙে ভেঙে লাগে আমাকে বললেই বলবো না, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, এটা যদি দুইটা কবুতর একসাথে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর যদি কারো সিঙ্গেল প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই কিন্তু ইনশাল্লাহ যতটা কমে সম্ভব আপনাদেরকে দিয়ে দিবে। আফসান গ্রিজেলের একটা মাদি কবুতর, ঠোঁটের শেপ দেখেন আর কবুতরের হাইট দেখেন মাশাল্লাহ, কালারটা কিন্তু চমৎকার।
আট পর হয়েছে মাদিটা ভাই।
আট ফেদার না?
জি, আট ফেদার হয়েছে
আট ফেদারের একটা মাদি কবুতর, বিগ সাইজের, পায়ে কিন্তু ট্যাগও আছে। চমৎকার একটা মাদি, যাদের সিঙ্গেল নর আছে জোড়া মিলানোর জন্য মাদি পাচ্ছেন না, এই মাদিটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। বিগ সাইজের একটা মাদি কবুতর, শেপও মাশাল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আছে। আর এই মাদিটা কত রাখবেন?
এই মাদিটা একদম ভাই এক বারোশো টাকা।
একদম বারোশো টাকা না?
জি,
মাশাল্লাহ অনেক ভালো একটা মাদি কবুতর, যাদের পছন্দ হয়ে গেছে সংগ্রহ করে নেবেন। এটার দাম থাকবে একদম বারোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু দুইটা কোয়ালিটি ফুল বিগ সাইজের মাদি কবুতর রয়েছে। ডান পাশেরটা হচ্ছে আপনার চকলেট দম, এই যে দেখেন দমটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে চকলেট দমের বিগ সাইজের রানিং একটা মাদি কবুতর। নর দিলে সাথে সাথে জোড়া নিবে। আর ডান পাশে যেটা আছে এটা হচ্ছে একটা কাল দমের মাদি, মাথায় কিন্তু ঝুটি আছে মাশাআল্লাহ।
এটা কালদম মেয়ে।
দুইটাই হচ্ছে রানিং কবুতর। চকলেট দমটা কত পড়বে ভাই ডান পাশেরটা?
চকলেটটা হলো বারোশো টাকা ভাই,
চকলেটটা হচ্ছে বারোশো টাকা। আর কালদমটা?
কালদমটা হলো এক হাজার টাকা একদম।
কালদমটা হচ্ছে এক হাজার টাকা না? আর যদি জি জি একদম দুই হাজার টাকা না?
জি, আর তারপর দুইটা যদি একসাথে কোনো ভাই নেয় একদম দুই হাজার টাকা। জি
মাশাআল্লাহ, সুন্দর কবুতরের শেপও কিন্তু অনেক ভালো আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর যদি দুইটা কবুতর একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরো দুইশো টাকা কম থাকবে, তখন কিন্তু আপনারা দুই হাজার টাকার বিনিময়ে দুইটা মাদি কবুতর সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটাও হেলমেট না ভাই?
জি জি হ্যাঁ,
এটাও কিন্তু আপনার হেলমেট কালার, ইয়েলো কালারের ভিতরে। এটা দোবাজ কবুতর মাশাআল্লাহ, যেটার মাথায় কিন্তু খাড়া জুটি আছে, এগুলো কিন্তু মোল্ডিং আছে, হ্যাঁ আরো সুন্দর হবে।
ওটাও একটু মোল্ডিং আছে তো আরো সুন্দর হবে, আরো সুন্দর।
আর এগুলো হচ্ছে আপনার বুট ঠোঁটের কবুতর। এই যে দেখেন ডান পাশে যেটা মাথা আছে ঘুরাইয়া ওইটা হচ্ছে আপনার নর মাদি, আর বাম পাশে যেটা মাথা ওইটা হচ্ছে আপনার নর কবুতর।
জি,
দুইটা চোখ কিন্তু একদম ইয়েলো কালার, একদম সেম টু সেম চোখের কবুতর। এটা কত থাকবে ভাই?
একদম ওইটাও পনেরোশো টাকা ভাই।
এটাও পনেরোশো টাকা না?
জি জি পনেরোশো।
ওকে ঠিক আছে, এটাও আপনারা সংগ্রহ করতে পারেন, এটার প্রাইসও থাকবে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, আকাশি কালার, এটা হচ্ছে নর, আর লাল কালার যেটা এটা হচ্ছে মাদি কবুতর। ডিম কি দুইটাই পারছে আবার ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম দুটি।
দুইটাই ডিম পারছে মাশাআল্লাহ, নিতে পারেন আপনারা এই জোড়াটা। আর এই যে দেখেন একটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ, আর এই বেবি ছোট একটা বেবি আছে, এটা সহই কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা বেবি আছে
এই যে দেখেন দুইটা ডিম পারছে মাশাআল্লাহ।
একদম ডিম সহকারে।
আশা করি এটা থেকে আপনারা অনেক ভালো ডিম বাচ্চা নিতে পারবেন। যাই হোক, একটা পেয়ার আছে রাজগোল্লা কবুতরের, এই জোড়াটা আপনারা নিতে পারবেন। দেখেন বাচ্চাটা আসছে কিন্তু আকাশি কালার, বাবার বাবার মতোই কিন্তু হয়েছে। যাই হোক, কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা একদম পঁচিশশো টাকা ভাই।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
জি
মাশাআল্লাহ, সুন্দর কবুতর, দুইটার মাথায় কিন্তু ঝুটি রয়েছে। এই যে একটা বাচ্চা আছে, এটার মাথায় কিন্তু ঝুটি আছে, আর বাচ্চাটা সহ আর দুইটা কিন্তু ডিম আছে, ওই দুই দুইটা ডিম কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
জি
দাম পড়বে অনলি দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, দেখেন কবুতর কত সুন্দর কবুতর, মোটা শেপের কবুতর, মোটা ঠোঁটের কবুতর, বডি ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। আর এই যে ডিমে তাপ দিতেছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, দুইটা ডিমই আছে না ভাই?
জি জি ভাই।
এই যে দেখেন দুইটা ডিমই আছে, জমছে দেখা যায় না ভাই?
হ্যাঁ, ডিম দেবো।
ডিম কিন্তু জমা ডিম, দুইটা জমা ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। লাল পাত্তি কবুতর যারা গিরিবাজ পালন করেন তাদের জন্য অনেক ভালো হবে। আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন উঠে দেওয়ার পর কিন্তু নটটা কিন্তু চলে আসছে ডিমে তা দেওয়ার জন্য। মাশাআল্লাহ খুব ভালো কেয়ার করবে বাচ্চাদেরকে। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
একদম বাইশশো টাকা ভাই।
একদম দুই হাজার দুইশো টাকা না?
জি, দুই
মাশাআল্লাহ। আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে নর, আর এই যে পেছনে যেটা দাঁড়ায় আছে এটা কিন্তু মাদি কবুতর। দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন। আর এই জোড়াটার দাম থাকবে একদম দুই হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার লাল পাত্তি কবুতরের মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু অনেক বড় সাইজের, এটাও ডিম নিয়ে কিন্তু বসে আছে।
এটাও ডিম নিয়ে বসে আছে।
এই যে দেখেন এখানে একটা ডিম পারছে, আর আজকে একটা পারবে না।
একটা আজকে একটা পারবে। জি,
ওকে ঠিক আছে, এই যে দেখেন এটাও আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। এটা একটা ডিম পারছে অলরেডি, আর একটা পারবে। এই জোড়াটা কত রাখবেন?
এটাও বাইশশো টাকা।
এটাও দুই হাজার দুইশো টাকা না?
তবে এখানে একটু ছাড় আছে, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নিতে চায় একদম চার হাজার টাকা।
ওকে, কেমন স্যার? জি, একদম চার হাজার টাকা না? আরো চারশো টাকা কম থাকবে দুই পেয়ারে।
জি জি,
ওকে ঠিক আছে, যদি দুই পেয়ার আপনারা একসাথে কালেকশন করেন বাইরের এখান থেকে তাহলে দাম পড়বে পার পেয়ার দুই হাজার টাকা করে, অর্থাৎ দুই পেয়ার নিতে পারবেন অনলি চার হাজার টাকায়। মাশাআল্লাহ, আরেক জোড়া গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখার মতো, কিন্তু একদম সেম কালার জাবরা টাইপের, অনেক বড় সাইজের কবুতর। ডিম বাচ্চা করানো না ভাই?
তার ভিতরে দেন একটা উঠায় দেন,
অলরেডি কিন্তু ডিম আছে মনে হচ্ছে।
কিন্তু আছে।
ও বাচ্চা আছে, সরি ডিম না।
হুম,
এই যে দেখেন একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন ভাইয়ের এখান থেকে। ওই যে ওইটা হচ্ছে মাদি কবুতর, মাদিটা মাকড়া চোখের, এটা হচ্ছে আপনার নট, এটা হচ্ছে আপনার সাপ চোখের। জোড়াটা কত পড়বে ভাই?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
জি
ওকে ঠিক আছে, একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন, একদম থাকবে অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দুইটা খরগোশের বেবি আছে। এগুলো বয়স কেমন ভাই?
এটি তিন মাসের মতো হয়েছে।
তিন মাস হয়েছে না?
হুম
মাশাআল্লাহ, বয়স অনুযায়ী কিন্তু খুবই সুন্দর হয়েছে, হেলদি আছে, দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
হুম,
যারা খরগোশ পছন্দ করেন বা কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলা সংগ্রহ করতে পারেন। দুইটা কত রাখবেন একসাথে?
এই দুইটা একবার এক হাজার টাকার মতো ভাই।
দুইটা এক হাজার টাকা না?
জি
মাশাআল্লাহ, দেখেন আপনার খুবই সুন্দর। এগুলা আপনার সবকিছুই তো খায় মনে হয় ভাই, তাই না?
হ্যাঁ, সব খাই, গম টম যা আছে, পাতা টাতা ভাত অনেক সব কিছু, শাক সবজি সব।
শাক সবজি সবই খায়, ভাত আপনি যেটাই খাওয়াবেন খাওয়ার কোনো প্যারা নাই।
না,
যাই হোক, দুইটা খরগোশ আছে, যার যেটা পছন্দ, যে যেটা না অবশ্য দুইটা একসাথে নিতে হবে।
জি
আর দুইটার দাম থাকবে অবশ্যই একদম এক হাজার টাকা না?
এক হাজার
ওকে মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজের একটা কবুতর দেখতে পাচ্ছেন মোবাইলে, কিন্তু এটা হ্যাঁ আসতেছে না, অর্ধেক কিন্তু চলে যাচ্ছে।
আইতাছে না। জি,
হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক, হ্যাঁ ডাউন শেপ কবুতর না?
চব্বিশ হয়ে গেছে। এটা হলো ডাউন শেপ। জি জি, এটা মাদি ভাই, একদম রানিং মাদি।
এটা কি নর না মাদি ভাইয়া? মাদি কবুতর রানিং না?
হ্যাঁ, রানিং মাদি।
একদম ডাউন শেপের একটা রানিং মাদি কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু বিগ সাইজ, একদম জেড ব্ল্যাক।
হুম,
এটা কিন্তু বার আছে যে দেখেন, বুঝতেই পারছেন আপনারা। হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এই মাদিটা কত রাখবেন?
এই মাদির একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
জি ভাই, একদম পনেরোশো।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, যার পছন্দ হয়েছে বা প্রয়োজন মনে করেন ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে একদম পনেরোশো টাকা।
কোনটা?